এই নিয়মে খেজুর খান, দুর্বল পুরুষেরাও শক্তিশালী হয়ে যাবেন, যৌন তৃপ্তি পেতে পারবেন। স্বামী ও স্ত্রী উভয় এই নিয়মে খেজুর খেলে কোনো প্রকারের দুর্বলতা, ক্লান্তি, সহবাসে অনীহা, অতৃপ্ততা, দীর্ঘ সময় স্থায়ী হতে না পারা, এই ধরনের সমস্যাগুলো থাকবে না। খেজুর নারী ও পুরুষদের জন্য খুবই উপকারী। শরীরে শক্তি দেওয়া থেকে শুরু করে যৌন বিভিন্ন রোগ সারাতে পারে। খেজুরের উপকারিতা এখানেই শেষ নয়, আরও অনেক গুণাগুণ রয়েছে খেজুরের। আজকের ভিডিওতে খেজুর বিশেষ নিয়মে সাত দিন খেলে কি কি উপকারিতা পেতে পারবেন তাই জানাবো আপনাদেরকে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, প্রয়োজনে ডাউনলোড করে রাখবেন যেন পরবর্তীতে এই ভিডিওটি খুঁজে পেতে আপনার কষ্ট না পেতে হয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখলে আমাদেরকে ফলো করতে ভুলবেন না। চলুন এবারে শুরু করা যাক। আদিকাল থেকে আমরা খেজুরের ব্যবহার করে আসছি অনেক রোগ সারানোর জন্য। মিষ্টি এই ফলটি খেতে যেমন সুস্বাদু তেমনই স্বাস্থ্য উপকারিতায় পরিপূর্ণ। খুব কম সংখ্যক ফলে আমরা ক্যালসিয়াম পেয়ে যাই, তবে খেজুর তেমনই একটি ফল যাতে আপনি ক্যালসিয়াম পাবেন। Vitamin A, vitamin K, vitamin E, vitamin B, vitamin B twelve, folic acid, calcium, magnesium, phosphorus, ফোলেটের দুর্দান্ত উৎস খেজুর। এতে আয়রনও পাওয়া যায়। খেজুরের উপকারিতা বলতে গেলে প্রথমেই বলতে হবে, এটি যে সমস্ত রোগীদের হাড়ের ব্যথা হয়, ক্যালসিয়ামের অভাব রয়েছে, ভালোভাবে হাঁটতে চলতে পারেন না, ক্যালসিয়াম কমে গিয়েছে, হাত পাগুলো কটকট করে, শুতে গেলে অসুবিধা হয়, বসতে গেলে শুতে পারেন না, শোয়ার পরে আবার দাঁড়াতে পারেন না, অর্থাৎ এক কথায় হাঁটা চলা থেকে শুরু করে যে কোনো কাজ করতে গেলেই হয় হাঁটুতে ব্যথা করে, না হলে শরীরের বিভিন্ন জয়েন্টগুলোতে ব্যথা করে, তারা অবশ্যই খেজুর খাবেন। কোন নিয়মে খাবেন তা ভিডিও শেষে জানাবো। খেজুর খাওয়ার মাধ্যমে দেহে ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে এবং আপনি হাঁটা চলার যে ব্যথা অনুভব করছেন তা কিন্তু আর থাকবে না। খেজুরের আরও উপকারিতা রয়েছে। যাদের হাত পা থরথরিয়ে কাঁপে, বুক ধরপড় করে, সবসময় ক্লান্তি দুর্বলতা কাজ করে, কোনো কাজ করতে মন চায় না, অবসাদগ্রস্ততা, এক কথায় এই সকল রোগের উৎস হচ্ছে আপনার রক্ত স্বল্পতা। যখন শরীরে হিমোগ্লোবিনের অভাব হবে তখনই এই সমস্যাগুলো আপনার শুরু হতে পারে। আপনি যদি নিয়মিত খেজুর সেবন করতে পারেন তবে আপনার রক্ত স্বল্পতা দূর হয়ে যাবে পনেরো দিনের মধ্যে। শরীরে হিমোগ্লোবিনের চাহিদা পূরণ হয়ে গেলে ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, নখ অসুন্দর হয়ে যাওয়া, চেহারা অসুন্দর হয়ে যাওয়া, হাত পা থরথরিয়ে কাঁপা, ক্লান্তি, দুর্বলতা এই জাতীয় সমস্যাগুলো থাকবে না। তাই রক্ত স্বল্পতার রোগীরা খেজুর খাবেন। বাচ্চা বয়স থেকেই শিশুদের খেজুর খাওয়ানো শুরু করে দিন। এটি মস্তিষ্কের কগনিটিভ পাওয়ার বৃদ্ধি করতে সাহায্য করে। তারা যা পড়বে তাই মুখস্থ করতে পারবে, তাদের স্মৃতিশক্তি হবে প্রখর। বড়দের মধ্যেও যাদের মস্তিষ্কজনিত সমস্যা অর্থাৎ কথা মনে রাখতে পারেন না, তারাও খেজুর খান। এই সমস্যা দূর করতে খেজুর আপনাকে সাহায্য করবে। খেজুর শরীরে বল ও শক্তি দিতে পারে তাৎক্ষণিক। অর্থাৎ কোনো কাজ করেছেন, এখন খুব ক্লান্ত লাগছে, দুর্বল লাগছে, আপনি তাৎক্ষণিকভাবে দুটো খেজুর খাবেন এবং এক গ্লাস জল খাবেন। কিছুক্ষণের মধ্যে, সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে খেজুর আপনার রক্তে গ্লুকোজ হিসেবে ঢুকে যাবে এবং আপনার তাৎক্ষণিকভাবে চনমনে অনুভব হতে শুরু করবে। এছাড়াও খেজুর খুবই দ্রুত আপনার শরীরের যে কোনো ধরনের রোগকে দূর করতে পারে। যেমন যদি এমনটা হয়ে থাকে আপনার শ্বাসকষ্ট হচ্ছে, আপনার হাঁপানির সমস্যা দেখা দিচ্ছে, তবে খেজুর খান। নিয়মিত খেজুর খাওয়া শ্বাসতন্ত্রকে পরিষ্কার করতে সাহায্য করে থাকে। খেজুরে কোনো কোলেস্টেরল নেই, তাই খেজুর খেলে কোলেস্টেরল বাড়ার কোনো সম্ভাবনা নেই। কোলেস্টেরলের রোগীরা খেজুর খাবেন নির্দ্বিধায়। এছাড়াও খেজুর রক্তের চর্বির পরিমাণ কমাতে সাহায্য করে থাকে। হার্টের জন্য আদর্শ খাবার হচ্ছে খেজুর। যারা নিয়মিত খেজুর খায় তাদের হার্টে ভালো পরিমাণে রক্ত পাম্প হয়, হার্ট পরিষ্কার হয়। হার্টে ব্লকেজ বা চর্বি থেকে থাকলে তা খুলতে সাহায্য করে খেজুর। সকালবেলা বাসি পেটে দু থেকে তিনটি খেজুর খাওয়া উচ্চ রক্তচাপের সমস্যা কমানোর জন্য দারুণ কাজ করে থাকে। শুধুমাত্র যাদের ডায়াবেটিস আছে তারাই খেজুর খেতে পারেন না। তারা চাইলে শুকনো খুরমা খেজুর দুটো পরিমাণে নিয়ে সারা রাত জলে ভিজিয়ে রেখে সকালবেলা জলটি বাদে শুধুমাত্র খুরমাগুলো খেতে পারেন, এতে তাদের ক্ষতি হবে না। কিন্তু এমন পাকা খেজুর তারা খেতে পারবেন না। অন্যান্য সকল মানুষেরাই খেজুর খেতে পারেন। যাদের ওজনটা একটু বেশি তারা একটু নিয়ন্ত্রিত মাত্রায় খেজুর খাবেন, কারণ খেজুরে ক্যালোরির পরিমাণ বেশি, ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা তাদের আরও বেশি হতে পারে। তবে যাদের ওজন কম, ওজন বাড়াতে চাচ্ছেন, তাদের জন্য খেজুর আদর্শ খাবার। খেজুর শরীরের হরমোনের ইমব্যালেন্সকে ঠিক করে, যার জন্য এটি নারী ও পুরুষের যৌন দুর্বলতা দূর করে। পুরুষদের মধ্যে দ্রুত বীর্যপাতের সমস্যা, স্ত্রীকে তৃপ্ত করতে না পারা, দ্রুত বীর্য সংকলন বা ইরেকটাইল ডিসফাংশন এই জাতীয় সমস্যা দূর করে খেজুর। দীর্ঘ সময় পুরুষদের স্থায়ী রাখতে সাহায্য করে। নারীদের মধ্যেও যৌন অনীহা, অতৃপ্ত থাকা এই সমস্ত সমস্যা দূর করে। বাচ্চা না হওয়ার প্রবণতা অর্থাৎ বন্ধ্যাত্ব থাকলে, শুক্রাণুর মধ্যে শুক্রকীট কম থাকলে তা কমাতে সাহায্য করে থাকে। আপনি ট্রায়ালের জন্য সাত দিন খেজুর খেতে পারেন আমার বলা নিয়মে, তারপরে পরিবর্তন হাতে নাতেই বুঝতে পারবেন। অন্যান্য সকল রোগীরা শুধুমাত্র খেজুর খাবেন সকালবেলা বাসি পেটে।
যাদের হাড়ের সমস্যা রয়েছে তারা একটু ভিন্ন পদ্ধতিতে খাবেন, আর যাদের সমস্যা রয়েছে যৌন দুর্বলতা তারা অন্য পদ্ধতিতে খাবেন। সকল রোগগুলো দূর করার জন্য তিনটি পরিমাণে খেজুর সকালবেলা বাসি পেটে সেবন করতে পারেন এবং এরপরে আধা ঘন্টা অপেক্ষা করে এক গ্লাস কুসুম গরম জল পান করবেন। চাইলে সারা রাত জলের মধ্যে খেজুর ভিজিয়ে রেখে সকালবেলা ঘুম থেকে উঠে এই তিনটি খেজুর হাত দিয়ে কচলে জলটি হালকা পরিমাণে গরম করে তারপরে খেতে পারেন, এতেও সম উপকারিতা পাবেন। তবে তিন থেকে চারটির বেশি খেজুর নেবেন না, অবশ্যই বিশুদ্ধ জল ব্যবহার করবেন। এই রেমেডি খাওয়ার পূর্বে অন্য কোনো খাবার খাবেন না এবং এটি খাওয়ার আধা ঘন্টার মধ্যে অন্য কোনো খাবার খাবেন না। যাদের সমস্যা রয়েছে, ক্যালসিয়ামের অভাব রয়েছে, শরীরে ব্যথা রয়েছে, তারা খেজুরের সাথে এক চা চামচ পরিমাণে কালো জিরেও খাওয়ার চেষ্টা করবেন, এতে করে হাড়ের ব্যথা খুব দ্রুত ভালো হবে। এবং দিনের যে কোনো সময় এক গ্লাস ফুল ক্রিম মিল্ক খাবেন ক্যালসিয়ামের অভাবের রোগীরা, এতে করে খুব দ্রুত তাদের শরীরের বিভিন্ন অঙ্গের ব্যথা দূর হবে। এই রেমেডি আপনি টানা একুশ দিন পর্যন্ত খেয়ে যেতে পারেন, তবে প্রথম সাত দিন থেকেই ফলাফল বুঝতে পারবেন। তবে যখন আপনি এই রেমেডি একুশ দিন খেয়ে ফেলবেন, মাঝে আবার তিন থেকে চার দিনের ব্রেক দিয়ে আবার পরবর্তী সপ্তাহে একদিন বাদে একদিন খাওয়া শুরু করবেন, যেন এর উপকারিতা বহাল থাকে। আর যারা যৌন দুর্বলতা দূর করার জন্য খাচ্ছেন তারা এক গ্লাস কুসুম গরম ফুল ক্রিম মিল্কের সাথে দু থেকে তিনটি খেজুর রাতের বেলা ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগে খাবেন। রাতের খাবার খাওয়ার এক ঘন্টা পরে এই রেমেডি খাবেন এবং ঘুমাতে যাওয়ার অন্ততপক্ষে এক ঘন্টা আগে খাবেন। এতে সাত দিনের মধ্যে আপনি আপনার শরীরে পরিবর্তন বুঝতে পারবেন। তবে যৌন দুর্বলতার রোগীরা টানা একুশ দিন নয়, যতদিন পর্যন্ত না আপনাদের রোগ ভালো হচ্ছে ততদিন খাবেন। রোগ ভালো হয়ে যাওয়ার পরেও ছেড়ে দেবেন না। সপ্তাহে তিন থেকে চার দিন বা অন্তত পক্ষে প্রত্যেক সপ্তাহে দুদিন এই রেমেডি চালিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, খেজুরের এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and.